জানতে পারছি আজিকর যে আউটপোস্ট আছে তারা দশটা দশ মিনিটে আমার মেয়ে এইরকম পরিণতি খবর পায় কিন্তু তারপরে কিন্তু ওরা কোন আমার মেয়ে কোন শারীরিক পরীক্ষা করেন প্রথম কাজ ছিল সেটা কিন্তু করেনি দ্বিতীয়টা বেলা এগারোটার সময় আমাদের জানানো হয় আমার মেয়ে আত্মহত্যা করেছে তারা কোনো মেডিকেল টেস্ট করবো না আগে তারা বলে দিল আত্মহত্যা করেছে ঠিক আছে কেন হয়েছে এটা এটা তাই জানে তারাই উত্তর দেবে আমাদের মেয়েকে দেখতে আমরা যখন হসপিটালে আসি বারোটা দশ মিনিটে আমাদের আমার সেই মেয়ের মুখ দেখতে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা ওই সেমিনার হলের বাইরে আমাদের বসিয়ে রাখা হয় এবং মেয়ের মা মানে অভয়ের মা পুলিশের হাতে পায়ে ধরতে শুরু করে ভেতরে তখন লোকজন ধরাধর করছে আমাদের কিন্তু ভেতরে ঢুকতে হবে কি কারণে এই প্রশ্নটা আমাদের চলছে পোস্টমর্টম করতে হাসপাতাল দেরি করলো কেন পোস্টমর্টম সাধারণত চার পাঁচটার মধ্যে করা উচিত ছিল কিন্তু দেখা গেল ছটার আগে পোস্টমর্টমটা হলো সব থেকে শুরু হলো আমি এফআইআর করলো তাড়াতাড়াতে কি হলো আমি সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে এফআইআর করলাম আমার এফআইআর এর রেজিস্টার হলো কখন এগারোটা পঁয়তাল্লিশ মিনিটের পরে দেখতে পাচ্ছি ডাক্তার এখানে এত ডাক্তার থাকা সত্ত্বেও এত কিছু জানার পরও পুলিশ একটা আনন্দের ডেথ করলো দায়ী করলো কি কারণে হাসপাতাল কর্তৃপক্ষ পুলিশ কেউ এফআইআর করলো যেটা সবার আগে দরকার ছিল করেনি বারোটা থেকে বিকাল সাতটা পর্যন্ত আমরা লাখিপুর হসপিটাল পৌঁছে ছিলাম কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ এবং উদ্বোধন কর্তৃপক্ষ কেউ আমাদের সঙ্গে ঠিক কথাও বলেনি আমরা দেহ দিকে দেখে দিতে আমরা দেহটা দেখে দিতে চেয়েছি কিন্তু যে কোনো মানে এত প্রসার আমাদের তৈরি করা হয়েছিল সেই সময় আমরা তারাথানায় গেছিলাম তারাথানার সঙ্গে আমরা এক ঘন্টার উপরে বলেছিলাম দিন থেকে চারশো পুলিশ আমাদের ভিটে একটা এমন পরিস্থিতি তৈরি করে আমরা বাধ্য হয়ে বাড়ি ফিরে যাই বাড়িতে গিয়ে দেখি চারশো তিন থেকে চারশো পুলিশ আমার বাড়ির সামনে ব্যারিকেড দাঁড়িয়ে আছে কিন্তু এরকম অবস্থায় আমাদের আর্থিক কিছু করার সুযোগ নেই আমরা জানতে পারে কিন্তু কেন করা হয়েছে কেন আমার মেয়ে আজকে আমার বাবী এই ঘটনা বাবি ঘটনা করতে পারলো না কি ঠিক ছিল সেই দিনটা আমার কাছে এই প্রশ্নের উত্তরটা আবার কে দেবে

কি কারণে তাই দিয়ে আমাদের একটা বিশাল প্রশ্ন আমাদের সবসময় মনে আছে আমার এই সমস্ত প্রশ্নের উত্তর কে দিয়েছে এটা আমার যেমন হারানো তেমন প্রাপ্তিও একটা আছে তাই এদের সামনে আজকে এসে দাঁড়াতে পেরে আমি একটু মনে একটু হলেও শান্তি পেয়েছি এতদিন ধরে ঘরে ঘুমে ঘুমে আর ভালো লাগছিল এদের কাছে দাঁড়ানো খুব ইচ্ছা ছিল তাই আজকে এসে দাঁড়িয়ে সবাই আমার ছেলে মেয়ের মতো এবং যারা নাগরিক যারা আছেন যারা আমার জন্য পথে নেমেছেন দেশে বিদেশে এই যে এত আন্দোলন চলছে আমার মেয়ের জন্য এরা এরাই হচ্ছে আমার একমাত্র শক্তি আমার মেয়ের সেই যে চিৎকার সেই সেদিন আট তারিখে সেই কান্না সে যে মামলা করে কত কেটেছিল সেই কান্না আমি এখনো কিন্তু রাতে সেই প্রতিধ্বনি আমার নিয়েছে এবং আমি চাই যারা আমার জন এই যে ঘটিয়েছে তারা তারাও যেন আমার মতো ঘুম হয় তারাও যেন আমার মতো প্রতিনিয়ত এই কষ্টটা পায় তাই আমি এই সবাইকে বলবো আমি যতদিন আমার মেয়ের বিচার না পাই ততদিন যেন তারা আমার পাশে থাকে এবং এই আন্দোলন চালিয়ে যায়